নমস্কার বন্ধুরা, রথযাত্রা হাতে গোনা আর কয়েকটা দিন। আজকে নতুন একটা রেসিপি নিয়ে চলে আসলাম, জগন্নাথ দেবের প্রিয় মোহন ভোগ। মোহনভোগ কিন্তু বাচ্চাদেরও খুব প্রিয়। আজকে তৈরি করে দেখাবো মোহনভোগ। আগের রেসিপিটা আপনারা যারা দেখেন নাই অবশ্যই দেখে নেবেন। আজকে কিন্তু পরপর আমি দুইটা রেসিপি রান্না করব, অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকবেন। জয় জগন্নাথ। আমি কিন্তু এখন দুধটা জাল দিয়ে নিচ্ছি। গ্যাসটা অন করলাম, তারপর কড়াই বসালাম। কড়াইয়ে আমি দিয়ে দিলাম লিকুইড দুধ। এখানে আমি 1 কেজি দুধ নিয়েছি। দুধটা একটু ঘন করে জাল দিয়ে নিচ্ছি এখন আমি। মোহনভোগে কিন্তু অবশ্যই দুধটা কিন্তু লাগবে, আর দুধটা ঘন করতে হবে। এই যে দুধটা কিন্তু আমার একদম ঘন হয়ে গেছে। এখন আমি দুধটা নামাই নেবো। গ্যাসের চুলাটা অফ করে দিলাম। আমি কিন্তু এখানে 1 কেজি দুধকে এই যে হাফ কেজি করে নিয়েছি। মোহনভোগ করার জন্য আমি এখানে ছোটো বাটি দিয়ে 1 বাটি সুজি নিয়েছি। মোহনভোগ করার জন্য কিন্তু ঘি লাগবে আমার। এই যে এখানে আমি 2 চামচ ঘি দিয়ে দিচ্ছি। ঘি কিন্তু আমার গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি আমি এখন এই যে দুটা তেজপাতা, একটা দারচিনি, একটা বড় এলাচ, দুইটা ছোটো এলাচ দিয়ে ঘিয়ের সাথে সবগুলো উপকরণ ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি ড্রাই ফ্রুটগুলো। দিয়ে দিচ্ছি কাজু, এই যে কিশমিশ আর এই যে কাঠবাদাম দিয়ে ভালো করে সুন্দর করে ভেজে নিচ্ছি, হালকা আছে। এই পর্যায়ে আমি সুজিটা অ্যাড করে দিচ্ছি। সুজিটা কিন্তু কাঁচা সুজি আমি ভাজে নিচ্ছি। ছোটো এলাচ, বড় এলাচ, দালচিনি দেওয়ার পর, তেজপাতা দেওয়ার পর দিয়ে দিলাম ড্রাই ফ্রুটগুলো। দিয়ে দিচ্ছি কাজু, কিশমিশ, কাঠবাদাম। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে আবার সুজিটা দিয়ে দিলাম। সুজিটা একদম ঘি দিয়ে যখন ভাজছি সুন্দর একটা ফ্লেভার আসছে, একদম লাল করে ভেজে নিচ্ছি।
আপনারা যখন বাসায় ভাজবেন ঘি দিয়ে চেষ্টা করবেন ঘি দিয়ে ভাজার জন্য। এখানে সুজিটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, লাল করে ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে যতটুকু সুজি অতটুকু চিনি নিয়েছি। আপনারা আপনাদের স্বাদ মতো চিনিটা অ্যাড করবেন। এখন সুজি ভাজা হয়ে গেছে, আমি এখন জালদা দুধটা ঢেলে দিচ্ছি, সুজিটা যাতে পোড়া না লাগে। এই যে দুধ জাল দেওয়া হয়ে গেছে, দুধটা ঘন করে নেওয়ার পর এই যে দুধটা দিয়ে দিচ্ছি। সুজির মোহনভোগটা করলাম, এখন সুন্দর করে বাটিতে সাজাই দিচ্ছি। তৈরি করে ফেললাম সুজির মোহনভোগ। এখন সুন্দর করে কাজু কিশমিশ দিয়ে সাজাই দিচ্ছি। আমি এখন সুন্দর করে সাজাই দিচ্ছি। তৈরি করে ফেললাম জগন্নাথের প্রিয় একটা ভোগ, সুজির মোহন ভোগ। যদি ভালো লাগে অবশ্যই 2 লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব। এর আগে কিন্তু আমার জগন্নাথ দেবের একটা রেসিপি গেছে, আপনারা অবশ্যই দেখে নেবেন। ওইটা ছিল সুজির মালপোয়া, এইটা হলো সুজির মোহন ভোগ। এই সুজির মোহন ভোগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। শেষে কিন্তু জয় জগন্নাথ বলতে ভুলবেন না, জয় জগন্নাথ। কমেন্টে কিন্তু অবশ্যই জানাবেন জয় জগন্নাথ।